আজমাইন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
তো ভাই কেমন আছেন? জি জি। তো গতবার যে ভিডিওতে কালেকশনগুলো দেখাইছিলেন সেগুলো নিয়ে হাজির হয়েছেন, এগুলো কি ব্যাপক চলতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভরপুর চলতেছে।
তো কালার কি সেগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কালার এইগুলো আছে, এগুলা ভরপুর চলতেছে আর কি। এই যে দেখতে পারতেছেন কালেকশনটা, প্রথম কালেকশন।
এগুলো কারা ব্যবহার করবে?
এইগুলা ব্যবহার করবে যাদের ঘরে ছোট বাচ্চারা আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য আমরা দিচ্ছি 100% waterproof bed sheet.
তো ভাই তাদের জন্য তো ভ্যাকসিন আছে, এগুলো ব্যবহার কেন করবে?
রেক্সিন হলো, যদি আমি এক কথায় বলতে চাই, রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি। রেক্সিন প্লাস্টিকের তৈরি, যেটা কিনা ওই ফেটে যায় কিছুদিন ব্যবহার করে, যদি বাস করে রাখা হয় ফেটে যায়। কিন্তু এইগুলো প্রোডাক্ট তো আপনি ধুয়ে মানে যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারবেন। যদি বাসও করে রাখেন কোনো ফাটার সম্ভাবনা নেই।
তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাচ্ছি, এই যে আর একটা কালার দেখতে পাচ্ছেন,
তো ভাই আমাদেরকে প্রত্যেকটা কালারই একটু শর্টকাটে দেখাই দেন, কারণ হচ্ছে যে ভিউয়ার্সরা পর্যাপ্ত কালার দেখতে চায়, কথা আসলে শুনতে চায় না।
এই যে
এখন বর্তমানে টাইম খুবই কম মানুষের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। তো হ্যাঁ ভাই, এইগুলো বেডশিটের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট, পাশে 2 ফিট জোড়া হয়।
এগুলোর ভিতরে সাইজ আছে নাকি ভাই? তার মানে 5 ফিট 7 ফিটে কোনো জোড়া হয় না, 6 ফিট 7 ফিটে 1 ফিট জোড়া, 7 ফিট 8 ফিটে 2 ফিট জোড়া।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটি খুবই চমৎকার একটা কালার।
তো নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? দ্রুত নেক্সট শুধু কালারগুলো দেখাই দেবেন একে একে, কারণ হচ্ছে যে আমার সবার হাতে এখন টাইম কম, সবাই অনলাইনে আসে, সঠিক কালেকশন সঠিক।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আর একটা খুবই চমৎকার কালার।
তো নেক্সট কি দেখাচ্ছেন?
ভাইজান, আমি কিন্তু এইগুলো প্রোডাক্ট সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
একবার পুরো বাংলাদেশেই, একবার প্রান্তিক গ্রাম পর্যায় পর্যন্ত।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ প্রান্তিক যেখানে ঠিকানা দিবেন, যদি বাড়ির নাম সহ দিয়ে দেন, সেই বাড়িতে যে প্রোডাক্টটা দিয়ে আসবে।
ও খুবই চমৎকার একটা প্রসেস রাখছে আজমাইন ভাই।
এই যে দেখতে পাচ্ছেন,
তো এটা কিন্তু আসলে খুবই সন্তুষ্ট হলাম শুনে। এটা কি কালার ভাই?
এটা ভাই দেখেন, হ্যাঁ ভাই একদম।
মাখন ভাই। তো নেক্সটে কি দেখাচ্ছেন?
এই যে একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালার, খুবই চমৎকার একটা।
খুবই চমৎকার কালার।
এই যে আর একটা কালার, সবগুলা কালার কিন্তু ভাই ভালো। আর একটা কথা বলতে চাই যে কিছু কিছু ভিউয়ার্স ফোন দেন, ফোন দিয়ে পান না, হয়তো বা রিপ্লাই দিতে দেরি হয়, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে 6-7 জনের ফোন দিল, তো একবারে ওই সবার সাথে কথা বলতে বলতে আর রিপ্লাই দিতে দেরি হয়, এই আর কি।
তো এই কালার হচ্ছে লাস্ট কালেকশন, যেটা হচ্ছে বিছানো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ।
এই যে দেখছেন।
তো এই ভিডিওটা এখানেই আমরা শেষ করতে চাচ্ছি। তো যে কালেকশনগুলো দেখানো হলো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Magura 75-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।